আসো তাহলে স্যার আমরা একটা নেফ্রন, আমরা আমি একটু একটু মনোযোগ দিয়ে শোনো সবাই। আমরা বলেছিলাম এরকম একটা চিত্রের জন্য একটা পরিকল্পনা করব। এই পরিকল্পনার অংশ হিসাবে এটা করলাম। দেখো প্রথমে ইউরেটার আঁকেছিলাম। ইউরেটার আমরা বলেছিলাম ইউরেটারের ফানেল আকৃতির প্রশস্ত অংশকে পেলভিস বলে, অবশ্য এখনো চিহ্নিত করি নাই। তাহলে ইউরেটারের এই ফানেল আকৃতির প্রশস্ত অংশটার নাম কি? পেলভিস। ইউরেটারের ফানেল আকৃতির প্রশস্ত অংশকে কি বলবো? পেলভিস বলবো। আর এটা কি? ইউরেটার। প্লিজ স্যার প্লিজ কথা বলিও না প্লিজ। ইউরেটর, ইউরেটার, ইউরেটার, এই ইউরেটার দেখো। আর স্যার এগুলো চিহ্নিত করে দাও। এটা হচ্ছে এটা হচ্ছে রেনাল ধমনী, রেনাল ধমনী। আর স্যার তাহলে এটা রেনাল শিরা, এটা হচ্ছে রেনাল শিরা। এবার আসো কেমন, রেনাল শিরা, রেনাল ধমনী, রেনাল শিরা। আর এগুলোকে কি বলেছিলাম? Renal pyramid, renal pyramid. আসো, আর এটা নেফ্রন বুঝছো, ইউরিনিফেরাস নালিকা বুঝছো। আর এই এটাকে, এই জায়গাটাকে স্যার একটু শুনো, মনোযোগ দাও। এটা রেনাল বৃক্কের এই যে বোম্যান রেনাল পিরামিডের এই শেষ প্রান্তের এই অংশটাকে, এখানে একটা ছোট্ট ইয়ে আছে, ছিদ্র আছে বা নালী আছে, এটার নাম হচ্ছে রেনাল প্যাপিলা। প্যাপিলা। আবার আসো, এরপর হচ্ছে তাহলে রেনাল পিরামিড, রেনাল প্যাপিলা, এগুলো বুঝছো। এরপর হচ্ছে বৃক্কের অবতল অংশকে কি বলেছিলাম? হাইলাস বলেছি। এই কথা বলবে না। আর এটা বৃক্কের অবতল অংশকে, অবতল অংশকে কি বলেছিলাম স্যার বলো? হাইলাস। হাইলাস এর একটা সিনোনিম আছে, অথবা হাইলাম, হাইলাস বা হাইলাম বলে। দেখো রেনাল পিরামিড অন্তত এরকম আট দশটা আঁকবা, ঠিক আছে? নেফ্রন বুঝছি, তাহলে রেনাল পিরামিড, রেনাল শিরা, এগুলো সব। রেনাল প্যাপিলা আঁকেছি, হাইলাম, রেনাল ধমনী, রেনাল শিরা, renal pelvis, ureter, medulla, cortex, capsule, সংগ্রাহী নালিকা, নেফ্রন সব। বলো রেনাল বৃক্কীয় সংগ্রাহী নালিকা আর নেফ্রন এই দুটাকে একত্রে কি বলে?
নালিকা। দেখি জাহিন বলো, জাহিন না, জাহিন বলো, ইউরিনিফেরাস নালিকার ক্ষরণকারী অংশকে কি বলে? নেফ্রন বলে। আবার ইউরিনিফেরাস নালিকার ক্ষরণকারী অংশকে কি বলে? নেফ্রন বলে। আর ইউরিনিফেরাস নালিকার সংগ্রহকারী, এটা ক্ষরণকারী, এটা গ্রহণকারী, সংগ্রহকারী, সংগ্রহকারী অংশকে কি বলে? হ্যাঁ, সংগ্রাহী, সংগ্রাহী নালিকা। সংগ্রহকারী অংশকে সংগ্রাহী নালিকা বলে। কেমন? এবার আসো, এটা হচ্ছে রেনাল ক্যাপসুল। এটা কি ক্যাপসুল? একটা যোজক টিস্যু নির্মিত পাতলা আবরণী, যোজক কলা নির্মিত একটা আবরণী, যেটা বৃক্ককে আবৃত করে রাখে। আর বৃক্কের অবতল অংশকে ক্যাপসুল, উত্তল সরি উত্তল অংশকে ক্যাপসুল আর অবতল অংশকে হাইলাস। তাহলে।